কোরবানি যিনি দিবেন তিনি নখ, দাড়ি, চুল কবে থেকে, যেহেতু মাস শুরু হয়ে যাচ্ছে, কবে থেকে এটা কাটতে পারবেন?
জি হ্যাঁ, এটা তো লোকজন যায় বলুক বা না বলুক, এটা সুন্নাহ।
জি মোহতারাম, এর সাথে আরেকটা প্রশ্ন সাথে হলো, এটা যদি না কাটেন তাহলে গুনাহ হবে কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যিনি কোরবানি দিবেন, সব না, সবাই না, যিনি কোরবানি দিবেন তিনি জুলহিজ্জা মাসের চাঁদ উদয় হওয়ার পর থেকে তিনি চুল দাড়িতে হাত দিবেন না, নখ কাটবেন না, অবাঞ্ছিত লোম পরিষ্কার করবেন না।
জি, যার উপর ওয়াজিব। জি,
তাহলে করণীয় কি? করণীয় আগে করে নেবে, যেদিন চাঁদ দেখার সম্ভাবনা আছে দিনের বেলা করে নেবে।
চাঁদ দেখার,
তো এই বছর যতটা সম্ভাবনা যে আজকে 27 তারিখ, আজকেই চাঁদ দেখার কথা, এবং আমাদের দেশে তো সবসময় আমরা পিছিয়ে থাকি, গোটা বিশ্ব থেকে বোধহয় আমরা বিচ্ছিন্ন একটা অঞ্চল।
জি জি সম্ভাবনা আছে,
কি রমাদান কি আপনার ঈদুল আযহা, সারা পৃথিবী একদিকে, আমরা আরেকদিকে।
জি
আজকে পৃথিবীর অধিকাংশ দেশেই আজকেই কিন্তু জুলকাদার শেষ দিন, জুলহিজ্জা শুরু হয়ে গেছে।
জি শুরু হয়ে গেছে।
জি, এটা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার কোরবানি দিবেন যিনি এই কাজগুলি করবেন না, না যদি কেউ এটা করে সুন্নাহ লঙ্ঘন হবে, কিন্তু গুনাহগার হবে না।
জি মোহতারাম, এখানে মিডিয়ায় যে ভাই প্রশ্ন করেছেন তিনি বলছেন যে মিডিয়াতে অনেক ওলামা একরাম বলেন যে এটা সবার জন্য।
না, যার উপরে কোরবানি ওয়াজিব, সবার জন্য না, কথা সঠিক।
মানে মোহতারাম অনেক শুক্রিয়া।